আমরা রোজা থেকে খিদায় মরতাছি, আর তুমি এনে আইছো পেট পূজা করতে। হ্যাঁ,
তুই না রোজা রাখছিস?
ও ভাই।
তাহলে ভিতরে বসে কি খাইতেছিলি?
ভাই সিগারেট খাইলে তো রোজা ভাঙে না ভাই।
কে কইছে এগুলা কথা তোরে? উল্টা পাল্টা কথা কস। হ্যাঁ
ভাই কয়েকজন কইছে যে সিগারেট খাইলে নাকি।
চুপ।
রাসু পানা
আমার কি খায় দেয় কাজ নাই? আমি রাসুর পা চিনা বসে থাকবো।
ভাই, চিনার কি আছে ভাই, ওইটা রাসুরই পা ভাই।
ওনা একটু আগে বাসায় গেল, ওখানে কোত্থেকে আসবে?
ভাই আপনারা চিনেনি না, ওই তারাবি নামাজের শেষ দুই রাকাতে এসে হাজির হয়।
আরে না রাস।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। রাসু এদিকে আসো। এখানে কি তুমি একটু আগে বাসায় গেলা?
হ ভাই গেছিলাম,
তাহলে
ওই খিদায় দোকানে টাইনা লয়ে আছে ভাই।
আমরা রোজা থেকে খিদায় মরতাছি, আর তুমি এনে আইছো পেট পূজা করতে। হ্যাঁ।
এই তুই না রোজা রাখছিস?
ও ভাই।
তাহলে ভিতরে বসে কি খাইতেছিলি?
ভাই সিগারেট খাইলে তো রোজা ভাঙে না ভাই।
কে কইছে এগুলা কথা তোরে? উল্টা পাল্টা কথা কস। হ্যাঁ
ভাই কয়েকজন কইছে যে সিগারেট খাইলে নাকি।
চুপ। আয় ওরে ধর, ওর বাপ মার সামনে নিয়ে যাবো। নিয়ে গিয়ে তারপর জিজ্ঞেস করবি তুই তোর বাপ মা।
ভাই এবার কি আমরা ইফতার পার্টি করুম না? প্রতি বছর কত বড় করে ইফতার পার্টির আয়োজন করি, এই যে 15টা রোজা পার হয়ে গেল, আমরা কোনো আয়োজনই করতে পারলাম না।
ইফতার বাড়ি করবি?
জি ভাই।
করা যায়। তা আগামী শুক্রবার প্ল্যান কর।
এই যে ভাই কইলে কি হইলো, কাঠ সাবান লাগবো, মানুষের দাওয়াত দেওয়ান লাগবো না।
তাহলে এক কাজ কর, আজকে তারাবির পর সবাই বল আমরা বসতে চাই, ওনে প্ল্যানটা করে ফেলাই।
আচ্ছা ঠিক আছে ভাই, একটা কথা কমু, ইতিয়া পার্লার কি আপনার ফাইনাল হইছে না? মনে হইলো আর কি ভাই। তাহলে আমি গেলাম ভাই।
এই এদিকে আয়।
ভাই
আমি যে ইতিরে পছন্দ করি তো তুই জানিস কেমনে?
আমি তোর ভাই না? গেলাম ভাই, সালাম।
রোহান কিরে রোজা রাখছিস?
মোটামুটি রাখছি।
মোটামুটি মানে?
মানে দুপুরে ভাত খাইছি। আমি তো মোটামুটি রাখছি, আপু তো রাখেই নাই।
ও তোর আপু রোজা রাখে নাই? এই তোর না পাখি পছন্দ?
তোমার কাছে পাখি আছে?
আমার কাছে পাখি নাই, কিন্তু আজকে বিকাল 4টায় তোদের ছাদে একটা পাখি আসবে। তোর আপুকে বলবি ওই পাখিটা গিয়ে খপ করে ধরে ফেলতে এবং ধরে তোকে দিতে। কিন্তু তুই কিন্তু আসিস না, তুই আসলে পাখি উড়ে চলে যাবে।
কেন? আমি আসলে উড়ে যাবে কেন?
তুই যে দুষ্ট, তোকে দেখলে পাখি ভয় পাবে।
ও আচ্ছা, তুমি আমাকে 100 টাকা দাও।
100 টাকা কেন?
আরে আপু তো পাখি ধরবে না, তো আপু যখন পাখি ধরবে তো পাখি আমি পালবো না? পাখি পালতে তো খাঁচা লাগে, আমি খাঁচা কিনবো।
দাঁড়াও, পাখির খাঁচার দাম তো 300 টাকা, তুমি আমাকে 300 টাকা দাও।
এই নে। আর তোর আপুকে কি বলবি?
বলবো যে ইফতি ভাইয়া বলছে তোমার সাথে ছাদে বিকাল 4টায় দেখা করবে।
বান্দর।